আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা Humayun কবিরকে সাসপেন্ড করছি।
पार्टी का साथ कोई लेना देना नहीं है Babri Masjid का, वो मेरा ट्रस्ट बना रहा है।
সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। সেক্যুলার Firhad Hakim ধর্মান্ধ Humayun কবিরকে সাসপেনশনের কথা ঘোষণা করলেন। Humayun Kabir ধর্মান্ধ, কারণ তিনি এই রাজ্যে Babri Masjid বানাচ্ছেন, আর এই রাজ্যে একদিন নাকি পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবে, এটা প্রকাশ্যে ঘোষণা করেও Firhad Hakim আজকে সেক্যুলার।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब Bengal के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
মমতার সভায় গিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir শুনলেন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। তিনি Babri Masjid করতে চাইছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, এবং সেই জন্য নাকি তিনি ধর্মান্ধ হয়ে গেছেন, সেই জন্য তাকে তৃণমূল থেকে সাসপেন্ড করে দেওয়া হলো। আপনারা আগেই জানেন, প্রত্যেকেই জানেন, Humayun Kabir ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি ঘোষণা করেছিলেন আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবেন। তিনি জমিও দেখেছিলেন, যদিও সেই জমির মালিক পরবর্তীকালে বাবরি মসজিদের জন্য দেননি, তৃণমূলের চাপে ঘোষণা করে দিয়েছিলেন সেই জমি পেট্রোল পাম্প করা হবে। কিন্তু Humayun Kabir চুপ করে থাকেননি, তিনি বলেছিলেন বাবরি মসজিদের শিলান্যাস হবে ছয়ই ডিসেম্বরই হবে, এবং তৃণমূল এটা নিয়ে খেপে গেল। এবং আজকে মমতার সভায় গিয়ে Humayun Kabir শুনলেন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। তিনি একেবারে মমতার সভা থেকে বেরিয়ে চলে এলেন, আবার নতুন দল তৈরির পাল্টা ঘোষণা করলেন। আগে দেখে নিন সেক্যুলার Firhad Hakim ঠিক কি বললেন ধর্মান্ধ Humayun কবিরকে সাসপেন্ড করতে গিয়ে, দেখুন আপনারা।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা Humayun কবিরকে সাসপেন্ড করছি। ধর্মনিরপেক্ষতা, সেক্যুলার আইডিওলজি, এটা নিয়ে আমরা এগোতে চাই। অদ্ভুতভাবে দেখা গেল যে আমাদের একজন সঙ্গী মুর্শিদাবাদে, তিনি থাকেন রেজিনগরে আর ভরতপুরের তিনি বিধায়ক, হঠাৎ করে Babri Masjid তৈরি করব কেন Babri Masjid মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ Babri Masjid তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু Babri Masjid করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, Babri Masjid ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার ছ তারিখেই বা কেন?
তবে Humayun কবিরের সাসপেনশন নতুন কিছু নয়, এর আগেও দু হাজার পনেরো সালে তিনি ছ বছরের জন্য সাসপেন্ড হয়েছিলেন। সেই সময় তিনি নির্দল প্রার্থী হিসাবে দু হাজার ষোলো সালে মুর্শিদাবাদের রেজিনগরে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেছিলেন। তারপর তিনি কংগ্রেসে ফিরে যান। দু হাজার উনিশে তিনি লোকসভা নির্বাচনে বিজেপিতে যোগদান করে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে আবার তৃণমূলে ফিরে গিয়ে রেজিনগরের বদলে ভরতপুরের প্রার্থী হয়ে জিতেছিলেন। সেই Humayun Kabir বহুদিন থেকে ঘোষণা করছেন তিনি Babri Masjid বানাবেন।
আমি বলেছি Babri Masjid এর শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে। আমি আমার জীবনের বিনিময়ে হলেও Babri Masjid এর যে এলান করেছি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর Kolkata য় অন ক্যামেরায়, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায়, সেখান থেকে আমি সরছি না। আজকে চার তারিখ, ছ তারিখে তার শিলান্যাস হবে, ভিত্তি স্থাপন হবে এবং তিন থেকে চার বছরের মধ্যে Babri Masjid, তার সঙ্গে ইসলামিক হসপিটাল, মেডিকেল কলেজ, তার সঙ্গে একটি মুসাফিরখানা যেটা আড়াইশো রুমের হবে, তার সঙ্গে একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। কারো ক্ষমতা থাকলে রুখে নেবে। আমি Humayun Kabir, আমার জীবনের বিনিময়ে হলেও এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি, আমি করে দেখাবো। মুর্শিদাবাদের মানুষকে করে দেখাবো, বাংলার মুসলমান ভাইদের করে দেখাবো, বাংলার ইমানদার মুসলমান ভাইদের করে দেখাবো, মুনাফেকদের করব। যারা অমুসলিম আছেন, হিন্দু ভাইরা আছেন, তাদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, কোনো প্রতিযোগিতা নেই।
যদিও ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বাবরি নামে কোনো মসজিদ আর ভারতবর্ষে হবে না, অর্থাৎ বাবরের নাম নিয়ে কোনো Babri Masjid এখন আর ভারতবর্ষে হবে না, এটা ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সিদ্ধান্ত, তিনি অনুমতি পাবেনও না। কিন্তু সেই নিয়েই এখন বিতর্কে জড়িয়েছেন Humayun Kabir. Firhad Hakim তাকে সাসপেনশনের অর্ডার শুনিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ গিয়েছিলেন এবং সেখানকার জনসভায় তিনি Humayun কবিরকে ঠুকেও দিলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে, সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে আর তৃণমূলকে দোষ দেবে, এটা হবে না। একটা জিনিস ভালো করে জেনে রাখুন, নতুন করে মুর্শিদাবাদে কোনো দাঙ্গা হোক এবং এনআইএর হাতে কেস তুলে দিয়ে আমাদের ছোট ছোট ভাই বোনেদের গ্রেপ্তার করা হোক, এটা আমি চাই না। আমি চাই মুর্শিদাবাদ জেলা গর্বের জেলা, শান্তির জেলা, মা মাটি মানুষের জেলা। কোনো দাঙ্গার প্রশ্রয় কখনো দেবেন না। বুক পেতে শান্তি রক্ষা করবেন, তবেই তো শান্তিতে বসবাস করবেন। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। যারা নির্বাচনের দু মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। বিজেপির অনেকগুলো ডিজিটাল মিডিয়া আছে, সব মিডিয়া খারাপ আমি বলবো না, গদি মিডিয়া এরা শিখিয়ে দেয় কোন দিন কোন দিন কি কি বলতে হবে। আপনারা সেটাকে বিশ্বাস করবেন কেন? যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। এসব দেখবেন না, এসব দেখলে মাথা খারাপ হবে, নেগেটিভ চিন্তাধারা হবে। সবসময় পজিটিভ হতে হবে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই, কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে, দেশও চলবে, বাংলাও চলবে। কিন্তু পোকামাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মুর্শিদাবাদে দাঙ্গার ছক চলছে, আপনারা সাবধান থাকুন, এরা দেশের শত্রু। Humayun কবিরকে বলতে যাচ্ছেন। এক ঘন্টা আগেও যে Humayun Kabir তার দলের সদস্য ছিল, তার দলের প্রধান সম্পদ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধানোর ছক চলছে, এরা দেশের শত্রু, এরা বিজেপির তাবেদারি করে। এক ঘন্টা আগে যে তৃণমূলের সদস্য ছিল, এখনো যে বিধানসভায় তৃণমূলের বিধায়ক, সেই Humayun কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপির তাবেদার, দেশের শত্রু। এখন Humayun Kabir যদি দেশের শত্রু হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এরকম দেশের শত্রু আর কারা কারা আছে সেটাই এবার বাংলার মানুষ জানতে চায়। কি বলছেন Humayun Kabir? বারবার তিনি বলেছেন বাবরি মসজিদের কথা। Humayun Kabir কি বলেছেন দেখুন আপনারা।
पार्टी का साथ कोई लेना देना नहीं है Babri Masjid का, वो मेरा ट्रस्ट बना रहा है, तो ट्रस्ट का मैं कर्णधार है, ट्रस्ट से बना रहा है, पार्टी से तो ये नहीं बना रहा है। पार्टी मेरा खिलाफ जो कुछ करना चाहिए करने दीजिए, बाद में तो मेरा रिएक्शन मिलेगी।
সাংবাদিক বৈঠক করে দুপাশে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান এবং আরেক পাশে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখকে বসিয়ে Firhad Hakim, সেক্যুলার Firhad Hakim ধর্মান্ধ Humayun কবিরকে সাসপেনশনের অর্ডার শুনিয়ে দিলেন। Babri Masjid গড়তে গিয়ে দল থেকেই তাড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজব কাণ্ড। আচ্ছা, বাবরি মসজিদের জায়গায় তিনি যদি অন্য কোনো নামে মসজিদ করতেন তাহলে কি হতো? তৃণমূলের নেতারা তো এরকম মসজিদ অনেক করেছেন। বাবরি বলেই কি আপত্তি ভোটের কারণে? সেজন্য কি Humayun কবিরকে দল থেকে ছেঁটে ফেলা হলো? Humayun Kabir বলেছেন বাইশে ডিসেম্বর নতুন দল করছি, একশো পঁয়ত্রিশটা আসনে কিন্তু Humayun কবিরের নতুন দল প্রার্থী দেবে। অন্যদিকে আপনারা দেখেছেন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী, নৌশাদ সিদ্দিকী মমতার উপর একেবারে খেপে গেছেন। ওয়াকফ আইন মেনে নেবার জন্য পুরো মুসলিম সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খেপে গেছে। ত্বহা সিদ্দিকী মুখ খুলেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছেন, ফুরফুরা শরীফ, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী মুখ খুলেছেন, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছেন। এবং আরো একটা বড় খবর, এই রাজ্যে বিধানসভা ভোটে আসন দেবে মিম, আসাদউদ্দিন ওয়েসির মিম বিধানসভা ভোটে প্রার্থী দেবে এবং তাদের সঙ্গে মনে হয় এই Humayun কবিরের নতুন দল এবং ফুরফুরা শরীফের এই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর দলের একটা বোঝাপড়া হবে। মুসলিম ভোট কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সরে যাবে? কয়েকটা পার্সেন্ট যদি মুসলিম ভোট সরে যায় তাহলেও তৃণমূল আর চতুর্থবারের জন্য এই রাজ্যের ক্ষমতায় আসবে না। সেজন্য হিন্দু ভোট পেতে যাতে Babri Masjid নিয়ে আলোচনা না হয় সেজন্য আজকে তড়িঘড়ি Humayun কবিরকে সাসপেন্ড করতে বাধ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। সেই দিন সাসপেন্ড করা উচিত ছিল যেদিন এই Humayun Kabir ভরতপুরের বিধায়ক প্রকাশ্য জনসভায় বলেছিলেন আমরা সত্তর পার্সেন্ট, হিন্দুরা তিরিশ পার্সেন্ট, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় Humayun কবিরকে সাসপেন্ড করার সৎসাহসটা দেখাতে পারতেন তাহলে Humayun কবিরের এই বারবারন্তটা যেটা এখন তৃণমূল মনে করছে সেটা হয়তো হতো না। কি বলেন আপনারা? এখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল হিন্দুদের ভোট পাওয়ার জন্য সেক্যুলার হয়ে গেছে। হিন্দুদের ভোট তো পাবেই না, মুসলিমদের ভোটও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এই রাজ্যে এবার পরিবর্তন আসছে। মুসলিমরা বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে দিয়ে আলটিমেটলি কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়ে দেবে। দেখুন চারপাশে রাজ্যে তাকিয়ে, মারছে মুসলিম, মরছে মুসলিম, না আছে শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই। ভারতের অন্যান্য রাজ্যের মুসলিমদের সঙ্গে তুলনা করে দেখুন, গুজরাট, উত্তরপ্রদেশ মুসলিমদের কেরিয়ার গ্রাফ, অন্যান্য সুযোগ সুবিধা অনেক বেশি। এই রাজ্যে মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কিচ্ছু করেননি। মুসলিমদের শিক্ষিত সমাজ কিন্তু এবার বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার মুসলিমরা আর ভোট দেবে না। কিন্তু এখনো যে সমস্ত হিন্দু বাঙালি জেগে ঘুমিয়ে আছে তাদের কি হবে? তারা কি এটা বুঝতে পারবে যে এই রাজ্যে এখন পরিবর্তন ছাড়া আর কোনো বাঁচার রাস্তা নেই? যেটা মুসলিমরা বুঝে যাচ্ছে সেটা বাঙালি হিন্দুরা কবে বুঝতে পারবে তার জন্যই অপেক্ষা। কি মনে হয় আপনাদের? হিন্দু বাঙালি জেগে ঘুমিয়ে উঠবে? এই তৃণমূলকে একেবারে পথের ধুলোতে বসাতে পারবে? পরিবর্তন চাই, না হলে বাঁচার রাস্তা নেই। এত কাণ্ডের পরেও মমতা তৃণমূলকে যারা ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। আর যারা তৃণমূলকে ভোট দেবে, এই জন্মেই এই সমস্ত পাপের বোঝা, চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেওয়া, শিক্ষকদের চাকরি চুরি, এই সমস্ত পাপের কর্মফল তাদের প্রত্যেককে পেতে হবে, এই জন্মেই পেতে হবে যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবে। কি মনে হয় আপনারা? আপনাদের কি মনে হয় হিন্দু বাঙালি, ঘুমন্ত হিন্দু বাঙালি জেগে উঠবে, পরিবর্তন আনবে এই রাজ্যে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।